পানিশমেন্ট হবে এটা তো আমরা প্রত্যাশা করতে পারি সে কিভাবে চার ঘন্টায় আটশো মামলার জামিন হয় আমাদের বিচারক মহোদয়দের কাছে আমাদের প্রশ্ন সেটা প্রধান বিচারপতি আমরা পত্রপত্রিকার মাধ্যমে দেখলাম যে তিনি এই বিষয়টি খোঁজ খবর নিচ্ছেন যে তিন তিনজন বিচারপতির বিষয়ে তো বিচারের কথা আমরা বলছি যে ইসান ভাই যেটা হেডলাইন করেছিল লিখেছিল যে এক বছরের অগ্রগতি নাই অগ্রগতি হবে কিভাবে বিচারালয় থেকে শুরু করে সচিবালয় সামরিক বাহিনী থেকে প্রশাসন জায়গা থেকে আমরা আসলে প্রকৃত অর্থে যারা সহযোগী ছিল করেছিল আমরা কি শুধু যারা রাজপথে আমাদের উপরে আক্রমণ করেছে তাদের হবে শুধু গণহত্যায় যারা আপনার সরাসরি অংশগ্রহণ করেছে তাদের হবে এই দানবকে যারা তৈরি করেছে ব্যবসায়ী শ্রেণী এবং এই দারককে তৈরি করে যারা লুটপাট করেছে তাদের বিচার হবে না এই সরকারের ওয়ান ইলেভেলের সরকার অন্তত আমরা দেখেছিলাম দুর্নীতির বিরুদ্ধে এক শক্ত অবস্থার শুরুর দিকে ছিল এই সরকারের আমলে বলেন যে এই ধরনের কয়েকটা অভিযান পরিচালিত কয়েকটা দেশের চিহ্নিত দুর্নীতিবাস লুটে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বরঞ্চ আমরা দেখি যে অর্থ পাচারকারী স্বর্ণ চোরাচালানি চালানি তারাও জামিনে বের হয়ে যাচ্ছে কিছু জায়গায় আপনারা জানেন যে ডায়মন্ড ওয়াল্ডের আপনার ছিলেন দিলীপ বিরুদ্ধে স্বর্ণ পাচারে জামিনে বের হচ্ছে খোঁজ নিয়ে গেলে দেখা যাচ্ছে যে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ এই ক্ষেত্রে তাদের পক্ষে দাঁড়াচ্ছেন সমর্থন করছেন এবং এটা আমাদের জন্য লজ্জা যে আমাদের সহকর্মী আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা একসাথে রাজপথে আন্দোলন করেছে কোটে আন্দোলন করেছে নিপীড়নের শিকার হয়েছে আজকে তারা এই প্রতিবাদের দোষকদের জামিনের জন্য শুধু আর্থিক প্রলোভনের জন্য তারা তাদের পক্ষে দাঁড়াচ্ছে একজন দুইজন নয় প্যানেল ধরে দাঁড়াচ্ছে তো তাহলে বিচারটা কিভাবে হবে সংস্কারের কথা আমরা গত প্রায় আট মাস দীর্ঘ আলাপ আলোচনা শেষে মোটামুটি একটা ঐক্যমতের জায়গায় বেশ কিছু সংস্কার বিষয়ে আমরা পৌঁছেছি এখন সেটা বাস্তবায়ন হবে এখন দেখেন আমরা কিছু কথা বলি এখন এত ওপেন মিডিয়ার সোশ্যাল মিডিয়ার ফলে মানুষ বুঝে না বুঝে মন্তব্য করা এবং সেটাকে নেগেটিভ ভাবে ব্র্যান্ডিং করা এবং মানে কথা বলা এখন মুশকিল যে প্রধান উপদেষ্টাও বিবৃতি দিয়ে এই ডিজিটাল মবের কারণে সেটা তুলে ফেলে তার অফিসিয়াল পেজ থেকে এখন আমাদের জন্য একটা বিপদ হয়ে দাঁড়াচ্ছে আসলে কথা বলাও মুশকিল হয়ে যাচ্ছে গালি গালাস এবং সেটার

আপনি যদি একটু চিন্তা করেন বিএনপির মতো একটা বড় দল জামাতের মতো বড় দল আমরা যারা আছি এখন যে অবস্থা দেখতে পাচ্ছি বিএনপি জামাতের মতো বড় দলগুলো বা মিত্র সংগঠন যারা একসময় ফাঁসিবাদের বিরুদ্ধে যুগপথ ভাবে লড়াই করেছে ঐক্যবদ্ধ লড়াই করেছে আজকে তারা একজন আরেকজনের বিরুদ্ধে বলতে গিয়ে বিদ্বেষ ছড়াচ্ছে আমি শুধু বিদ্বেষটা সেই পুরানো বলা চলে আওয়ামী বয়ানের অনেক কথা পাচ্ছি আমরা প্রতিষ্ঠিত করে দিচ্ছি আমাদের কথাবার্তার মাধ্যমে তাহলে আমাদের মিত্রদের মধ্যে যদি থাকে তাহলে নির্বাচন বাঞ্চাল করার জন্য ফ্যাসিবাদ কে ফিরে আসার জন্য অন্যদের তো লাগবে না সেই জায়গা থেকে নির্বাচনটা একটা নির্বাচন আমরা করতে পারি কিনা সুষ্ঠুভাবে সেটা আমরা ব্যক্তিৎভাবে সন্ধে পুলিশ সহ প্রশাসনে আমরা